নমস্কার, আমার আরও একটি অঙ্গরাগের ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আজকে এই গোপু সোনাটাকে আমরা সাজাবো। ও কতটা ছোট কতটা বড় সেটাও দেখিয়ে দিলাম। আর এই অঙ্গরাগের জন্য আমরা ক্লের ব্যবহার করব। কেন করব তার কারণ হচ্ছে এই যে গোপু সোনাটার চোখটা দেখছেন, এই চোখটা একটু বড়, মানে একটু উঠে আছে, আর এই চোখটা একদম ঠিকঠাক। কিন্তু বড় চোখটাকে তো আমরা নিচু করতে পারবো না, সেই জন্য আমরা নিচু চোখটাকে ক্লের মাধ্যমে একটু উঁচু করে দেব, মানে দুটো চোখটাকে আমরা সমান আনার চেষ্টা করব। তো অনেক সময় অনেক গোপু সোনার ক্ষেত্রে চোখ থাকে না, সেই ক্ষেত্রেও আপনারা এইভাবে চোখ চোখ বানিয়ে নিতে পারেন, চোখের ব্যবহার করতে পারেন। তো দেখুন ক্লেটার ওপরে সাদা রঙটা শুকিয়ে যাওয়ার পর আমি এবার আস্তে আস্তে পুরো চোখের পোর্শনটা আঁকাচ্ছি। আর ওই পাশের চোখটা আমি আগে আঁকিয়ে নিয়েছি হলুদ রং দিয়ে, তারপরে আমি কালো রঙের ব্যবহার করেছি। আর এইখানে দেখুন আস্তে আস্তে আমি সম্পূর্ণ চোখটা আপনাদের আঁকানো দেখাচ্ছি। আর সর্বনিচে আমি গাঢ় খয়েরি রং দিয়েছি, তারপর গাঢ় হলুদ, তারপরে একটু হালকা হলুদ, যাতে চোখটাতে একটা শেড মতন আসে। আর সচরাচর এখন এই থ্রি ডি চোখের এই ব্যাপারটা খুব বেশি হয়েছে, আর ভগবানদের বেশ ভালোও লাগছে থ্রি ডি চোখটাতে। তো আমার চোখ আঁকানো পুরোপুরি কমপ্লিট। আর কালোর ওপরে একটা সাদা বিন্দু দিয়ে দেবেন, তারপরে চোখের দুপাশে একটু লাল লাল মানে হালকা গোলাপি শেড দিয়ে দেবো, যাতে চোখটা রিয়েলিস্টিক লাগে। তারপর এইদিকে লাল হলুদ দিয়ে চোখের আইশ্যাডোটা কমপ্লিট করে আমরা ভুরুটা আঁকিয়ে নেব। তো এই প্রায় আমাদের গোপুসোনার চোখের অঙ্গরাগ কমপ্লিট। তো আমি সম্পূর্ণ চোখের ভিডিওটাই এখানে দেখিয়েছি, পুরো অঙ্গরাগের ভিডিওটা আমি এখানে করিনি। আর বাদবাকিটা আপনারা বুঝতেই পারছেন, বরাবর যেমন করি তেমনই করেছি। তো এই ছিল আমার অন্যরকম একটা ভিন্ন চোখ তৈরি করে অঙ্গরাগের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আরও এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা গোপুসোনাকে একটু সাজিয়েও নিয়েছি। তো আজ এতটুকুই, দেখা হবে আরও তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।